এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ আব্দুল্লাহ জ্যাঠা, আব্দুল্লাহ জ্যাঠা এখানে তরমুজ আর কুমড়া বেচতে আছে, দেখছেন আসতেছে। এটা হলো কুয়েতের central fruit and vegetable market. এই যে উর্দুন টমেটো নামছে। আরে আরে বাঁচতে আমাদের কচুয়ার ভাই কি আছে এখানে, মাশরুম, মিষ্টি আলু। কুয়েতের পাইকারি মার্কেট, কুয়েতের পাইকারি মার্কেট। এই যে এখন উর্দুনি টমেটো নামছে, উর্দুনি মাল আসতেছে, এখন গাড়ি নামছে। এই যে এরা হচ্ছে দুই ভাই আমাদের বড়কুলের, আমাদের বড়কুলের আবু তাহের ভাইয়ের ভাই। এগুলো দেখছেন ক্যারেজ, ক্যারেজ আমাদের দেশের জামের মতো, খাইতে খুবই সুস্বাদু। এরা এদের আরবিয়ানদের খুব প্রিয় জিনিস। এটা আসতে আছে আপনার সিরিয়া থেকে, সিরিয়ার সিরিয়ার এটা সিরিয়ার। এই সেই তিন, এটা তিন যত সম্ভব তুর্কি না সুরি, বাস খুবই সুস্বাদু, তিন সহ তিন। বাহ, সালাম আলাইকুম। খুবই সালামতি কুচিকা কুচিকা বুজুর্গা বুজুর্গা শহনে কিন্তু জেন শহন রে গেলিয়াম মিয়া মিয়া
اخبارك؟ اخبار الصحة؟ تمام. مين هذا؟ هلا والله، هلا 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 والله، حياك.
গোল বাঙালি জেন মুজেন।
بنغالي بوت
এই হচ্ছে আমাদের কাউসার ভাই, আমাদের মরহুম শামসুল হক চাচার একটা মাত্র ছেলে। এটা হলো কুয়েতের এক নাম্বার থেকে টোটাল সতেরো নম্বর এরিয়া পর্যন্ত আছে। এটা হলো আপনার নয় নম্বর এরিয়া, সম্পূর্ণ পাইকারি। আবুল কাশেম কাফাত দেখাচ্ছি। এই যে একটা হুট, বাংলাদেশি হুট, এই দেশে বলে সাম্মাম, ইংলিশে সুইট মেলন। এটা আসলে খুবই সুস্বাদু। এটার ভিতরে কয়েকটা রকম, একটার ভিতরে লাল, একটা ভিতরে সাদা, একটা দুধের কালার, খুবই মিষ্টি। আবার পাওয়া যাচ্ছে যে ডাব, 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 কোকোনাট। এটা হলো আপনার থাইল্যান্ডি।
এই যে হুট আবার সবই, এগুলো সব ওমানি, ওমানি সব ইরানি, ইরানি ওমানি। এই যে গরিব ফুট, এটার ভিতরে লাল। আদা তাজর কেবির শাহিদ মাজিদ, হাদা নেম শাহিদ মাজিদ শরীকে মাওলানা মুদির কেবির হাজি শুক্কারি আউয়াল সাবরা কেবির আর বিয়ারেগি তাজর কেবির মাশাআল্লাহ আলিম আজিজ আজিজ। চলো পাইকারি মার্কেট কুয়েতের সাবরা ফুল আমাদের ফরিদগঞ্জের খুবই একটা প্রিয় ভাই। সালাম আলাইকুম। সাতাচ্ছি ভিডিও ভিডিও দেখতে পাচ্ছেন মরিচ, কত লম্বা লম্বা মরিচ। আমরা নাম্বার ফাইভ এরিয়া। এখন যাচ্ছি, আমাদের একটা ওয়াটারমেলন ওয়াটারমেলন গাড়ি আসছে, একটু পরে এটা আনলোডিং করা হবে, ওটা ওখানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো ওয়াটারমেলন, টমেটো, এগুলো মাত্র এই মাত্র এগুলো আনলোডিং করা হয়েছে গাড়ি থেকে। তারপর যার যার দোকানে চলে যাবে। এখন গরমের সিজন, প্রচুর ওয়াটারমেলন আসছে, দেখতে পাচ্ছেন ওয়াটারমেলন। আদা কাউসার ভাই, মনে হচ্ছে লাল যে কেরালায়, এটাই মনে হয় যত সম্ভব তরমুজ। এই যে এটাই তরমুজের গাড়ি আসছে, আমাদের ওয়াটারমেলনের গাড়ি দেখতে পাচ্ছি, কয় চাক্কা? আহ দুইটা কইরা ছয়টা, বারোটা, ষোলো, আঠারো চাকা গাড়ি। এগুলা আমাদের দেশের মিনার মতো, মিনা মিনা কুচা, আর কুচা। দা জওয়াদ সাদিক মালানা জওয়াদ বাঙালি জেলা মুজেন
حبيبي بنغالي number one داخل دنيا كلش.
শরীফ জেলা মুজেন
شريف زين ونص، بس اخوه احسن من شريف فاروق.
شريف احسن نفر، مية مية شريف.
بنغلاديش مية مية، داكا city كله مية مية نفرات. Good good اخو my friend my friend هذا.
هذا مصري Egyptian، هذا إيراني إيراني، هذا بعد مصري إيراني إيراني.